ওই যে গ্রিন ভ্যালির মতো।
তাহলে আমরা শেষ পর্যন্ত রানা ইকো পার্কে আসলাম। এটা হচ্ছে সেই ইকো পার্ক। আর এখানে আমরা আগামী বিশ তারিখে আসবো ইনশাল্লাহ। ফ্যামিলি একটা পিকনিক আছে, এই পিকনিকের জন্য আসবো। তো আগে এটা দেখতে আসলাম, দেখে লোকেশন ঠিকঠাক করে যেখানে যে শেডটা আমরা ভাড়া নেব সেই শেডটা দেখে দেন আমরা এটা ফাইনাল করবো আর কি। তো একটু ঘুরে ফিরে দেখি, আপনাদেরকেও দেখাচ্ছি। তোমার একটা আইফোন ছিল না?
হ্যাঁ, এটা ইয়ে আছে তো, হ্যাঁ, ওটা রাইসা কাছে।
হুম, কি হলো? ও আচ্ছা আচ্ছা, তুমি ওটাতে ভিডিও করো না?
হ্যাঁ, ভিডিও রাইসা কারখানা একটা আছে।
হুম, আমি দুই বছর আগে এসেছিলাম।
হুম, তখন মনে হয় শুরু করেছে।
না, শুরু মানে কি কিছু কিছু কাজ আগে ছিল, যেমন ধরো রিসোর্ট গুলা, ওই যে পাশে যে রিসোর্ট গুলা দেখছি, হ্যাঁ ওই যে রিসোর্ট গুলা, এই রিসোর্ট গুলা তখন ছিল না, রিসোর্ট গুলো নতুন করেছে।
হুম,
তারপরে হচ্ছে কিছু রাইডস ছিল, সেই রাইডস গুলো নতুন করেছে।
হুম
আমরা এই সমস্ত শেডে বসে খাওয়া দাওয়া করেছি।
হুম হুম
এর আগে আবার ওই ওই সামনে একটা সেট ছিল, ওই শেডে বসে আমরা বাসা থেকে রান্না করে খেয়েছি।
হুম
হ্যাঁ, এগুলোতে সেট।
রান্না বান্নার জন্য।
এটা মনে হয় রান্না করার।
হ্যাঁ,
এটা হচ্ছে ভিআইপি একটা শেড। আমরা হ্যাঁ আমরা ভিআইপি নিব না, নর্মাল নিব। আচ্ছা, একটু কাছে যেতে পারলে ভালো হবে। ওইদিকে আরো শেড আছে, এখানে আরো শেড আছে, শেড তৈরি করছে। হ্যাঁ, এদিকে এদিকে টয়লেটও আছে দেখছি। যাক, টয়লেটের ব্যবস্থা আছে। হুম, টয়লেট এটা পুরুষ, মহিলাদেরও আছে নিশ্চয়ই। না, এটা মহিলা এদিকে, এটা মহিলা এদিকে, এদিকে পুরুষ।
ভিআইপি, নর্মাল এবং মিডিয়াম তিন ধরনের সেট আছে। নর্মাল যেটা সেটা তিন হাজার টাকা, ভিআইপি এবং নর্মাল মিডিয়াম যেটা সেটার রেটের বলেনি।
হুম হুম
এটা ভিআইপি, এই যে ভিআইপি, যমুনা, মেঘনা ভিআইপি, এগুলো রেট আমাদেরকে বলেনি, আমাদের শুধু নর্মালটার কথা বলা হয়েছে। এবং এই যে জায়গাটা দেখেন কত সুন্দর, এখানে বসে আমাকে আমোদ ফুর্তি বা অন্যান্য সমস্ত কিছু করতে পারবে। এটা হচ্ছে চাইনিজ একটা রেস্টুরেন্ট, হ্যাঁ, কিন্তু এটা কি বললো আমাদেরকে রিসোর্টের কথা বললো, রিসোর্ট মনে হয় ওইদিকে আছে। এটা থ্রি ডি থিয়েটারও দেখতেছি, হ্যাঁ
আছে।
থ্রি ডি মুভি এখানে মনে হয় হবে।
হুম নৌকা।
হুম, অনেকগুলো রাইডস আছে। এনে কিছু খাবা
না না, আপনি খাবেন? আইসক্রিম খাবেন?
বাবু? কিছু আছে মানে কফি, চা টা হাবি যাবি, হালকা একটু নাস্তা করার মতো কিছু? তোমার ছবি নিচ্ছি কিন্তু। কফি কত করে নিচ্ছ?
কফি তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা তুমি দুটো কফি দাও, তার আগে একটু বিস্কুট টিস্কুট দাও খাই। পানি আছে বেটা? ছোট বিস্কুট দাও। পানি আছে কি, মানে একটু কুলি করার মতো,
পানি হাফ লিটার না এক লিটার?
লেক্সাস নাই? লেক্সাস
না, লিটার
মানে কি ওই তোমার হচ্ছে এমনি নর্মাল পানি, মানে কুলি করার জন্য তোমাদের ব্যবহারের পানিগুলা।
শেষ হয়ে গেছে তো।
ও আল্লাহ আল্লাহ, এদিকে কোনো কলও নাই?
ছোট প্যাকেট, ছোট প্যাকেট দিয়ে দাও।
কল আছে কোথায়?
ওই পাশে সাত মাস।
ছোট প্যাকেট কি আছে?
অনেক কিছু দেখলাম আসলে ঘুরে ঘুরে, ভালো লাগলো। আর আরো ভালো লাগবে যখন আমরা পরিবারকে নিয়ে এসে একসঙ্গে এই আনন্দগুলো, মানে এই দৃশ্যগুলো উপভোগ করব।